মা বাড়িতে এত বেলুন দিয়ে সাজিয়েছো, পেখমের জন্মদিন নাকি?
ইউ তো হে।
এখন এই দুটো বালিশ মিলিয়ে মা এখন একটা বালিশ তৈরি করবে।
মার পায়ের তলায় দেয়।
গুড মর্নিং এভরিওয়ান, আজকের দিনটা শুরু হলো কিন্তু একদম ঠাকুর ঘর থেকে। সকালবেলাতে গোপুসোনাকে এসেছিলাম পুজো দিতে, তাই ভাবলাম যে শুধু গোপুসোনাকে না দিয়ে সব ঠাকুরকেই একবারে পুজোটা দিয়ে দিই। কি বলতো, স্নান আর পুজো দেওয়াটা যদি তাড়াতাড়ি হয়ে যায় না, তাহলে মনে হয় যে জানি অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে।
সকালবেলাতে কিন্তু আজকে ভাত হয়নি, রুটি হয়েছে আর তরকারি হয়েছে। এটা হলো সাদা আলুর তরকারি পাঁচফোড়ন দিয়ে, আর এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে রুটির সাথে।
বর্ষার সময় না শাক খাওয়া ভীষণই ডিফিকাল্ট, কেন বলো তো? কারণ এই সময়টা না শাকের মধ্যে বেশি পোকা মাকড় এগুলো সবসময় মানে বেশি থাকে। আর আমাদের বাড়িতে তো মানে আগে রেগুলারই মানে মাছ মাংস যাই হোক না কেন এক রকমের শাক হতোই, কিন্তু ইদানিং বাবাকে বারণ করেছে যে বাজার থেকে মানে রেগুলার শাক আনবে না, কারণ এখন পোকামাকড়টা বেশি থাকে, ওই জন্য মানে একটু ঘেন্না ঘেন্নাও লাগে। তো আজকে অনেকদিন পরে এনেছে, এই দেখো লাল শাক, লাল শাক এনেছে। মানে তাও কখন বসেছি বাছতে, এখনো বাছা মানে এই কটা বাকি রয়েছে, একদম দেখে দেখে বাছতে হয় ভালো করে। আর এমনি এই লাল শাকগুলো দেখে মনে হচ্ছে অতটা খারাপ না, দেখো একদম ফ্রেশই আছে। অনেক মানে যতটা ভেবেছিলাম যে বর্ষার সময় হয়তো ভীষণই খারাপ হবে, কিন্তু না, এটা মানে মোটামুটি ঠিকঠাকই আছে। তাও এখন বেশি শাক পাতা না খাওয়াই ভালো বর্ষার সময়।
সব কিছু জানো তো খেতে বেশি সময় লাগে না, কিন্তু রান্না করতে, কাটতে, বাছতে সব কিছুতেই সময় লেগে যায়। এই ধরো যেমন লাল শাকটা কতক্ষণ ধরে বাছা হলো, এখন আবার ভালো করে ধুতে হবে, তারপরে আবার রান্না করতে হবে। আর রান্না করার পরে কিন্তু এতগুলো শাক হয়ে যাবে একটুখানি, আর খেতেও সময় লাগবে না।
বসিয়েছি রুই মাছের ঝোল আলু দিয়ে। আর মাছের ঝোলের কালারটা দেখেছো? এটা হলো সাদা মাটা মাছের ঝোল, মানে একদমই সামান্য পরিমাণ তেল দিয়ে রান্না করা হয়েছে। কি বলতো, এখন থেকে ডিসিশান নেওয়া হয়েছে যে যে কোনো রান্নাবান্নাই হবে একদম কম তেলে, যাতে স্বাস্থ্যের পক্ষে সবার জন্য ভালো হয়। তো ওই জন্য দেখো মাছের ঝোলের কালারটা একদম ফ্যাকাশে এসছে, কিন্তু এটা খেতে বেশ হেলদি হবে।
ও বাবা নিউ স্টাইলে লেবু পাড়ছে, কোনটা পারবে বাবা? অনেকগুলো লেবু পেকে গেছে, দেখো ভর্তি লেবু হয়েছে আবার। হ্যাঁ ওই যে উইটা পারো, হ্যাঁ হয়ে গেছে।
এইটা পেরেছে, মানে এতক্ষণ ধরে চেষ্টা করার পরে ফাইনালি এই একটা লেবুই পারতে পেরেছে, আর এখনো কিন্তু চেষ্টা চলছে।
আমার পেখম সোনা এইমাত্র দুপুরের খাওয়া কমপ্লিট করে ওষুধ খেয়ে এখন মশারির মধ্যে ঢুকে শুয়ে আছে।
তাই না মাম্মা?
এই দেখো মশারির মধ্যে রয়েছে, কি বলতো দুপুরবেলাতেও না এখন মশারি টানাই, কারণ মশার যা মানে চারিদিকে মশা হয়েছে, দুপুরবেলাতে মশারি টানিয়ে শুতে হয়। আর এখন মানে ও জাগা থাকলে না ওর যে ছোট মশারিটা সেটার মধ্যে দিয়ে রাখলে ও থাকতে চায় না, মানে একজন পাশে থাকতে লাগে, আমার না হলে মা, মানে ওকে নিয়ে একটু শুয়ে থাকতে লাগে। সেই জন্য ছোট মশারির মধ্যে তো আমরা শুতে পারি না, তাই জন্য বড় মশারি টানিয়ে নিয়ে তারপরে ওর পাশে ঘুমাই। এখন কি একটু গান হবে মাম্মাম? গান হবে? একটা গান শুনিয়ে দাও তো সবাইকে, আগের দিন যেমন শুনিয়েছিলা, সুন্দর একটা গান করো। একটু অন্যরকম করো গান।
দিন তাক তাক দিন দিন তাক দিন তাক তাক দিন দিন তাক দিন তাক তাক দিন দিন তাক দিন।
পাপা তো কাজে গেছে, এখনো ভাত খেতে আসেনি। পাপা কখন আসবে? পাপা তাড়াতাড়ি চলে আসো পাপা, তুমি এখনো তো ভাত খাওনি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
You তো হে ইক নন্হা সা নন্হা সা, আমার সোনা পাখি, আমার সোনা পাখি কই, আমার সোনা পাখি।
মা বাড়িতে এত বেলুন দিয়ে সাজিয়েছো, পেখমের জন্মদিন নাকি? পেখমের তো এখনো 1 বছরই হয়নি, মানে 6 মাসই হয়নি, তো 1 বছর তো দূরের কথা। কেন এত বেলুন সবাইকে বলো?
আরে না, এগুলো ওই যে পেখমের মা 9 মাসে যেরকম সেজেছিল সেরকম আবার সেজেছিল, সেজে এই যে পেখমকে নিয়ে শুট করেছিল, ফটো শুট করেছিল, সেই বেলুন, এই যে এত বেলুন সব হচ্ছে গিয়ে পেখমের জন্য এনেছিল, পেখমকে সব দিয়ে সুন্দর শুট করেছিল।
শুট করেছিলাম, হ্যাঁ। এই যে সব বেলুন দেখতে পাচ্ছ, এই বেলুনগুলো দিয়ে মানে আমি 9 মাসের সাথে সময় যেরকম সেজেছিলাম সেম টু সেম সেই রকমই সেজেছিলাম, আর ডেকোরেশনটাও সেই রকম ভাবে নিজে হাতে
যেরকম সেরকমই
আম্মা এই বেলুনগুলো নেবে তুমি?
করেছিলাম। যখন আমার 9 মাস ছিল তখন তো তুমি আমার পেটুর মধ্যে ছিলে, তখন তো এগুলো কিছুই দেখতে পারোনি। কি হয়েছে বাবা? ও এখন একটু ঘুরবে,
ও ভালো লাগছে এখন ঘুরবে ও, এখন আর ভাল লাগছে না, এখন আর শুট করতে ওর আর ভাল লাগছে না, এখন ও খেয়ে ঘুমাবে একটু।
হ্যাঁ চলো ঠিক আছে, ঠিক আছে, তোমাকে আর ডিস্টার্ব করবো না আমি,
যাও মাম্মা ডেকেছি, যাও।
আমায়
ডিস্টার্ব করবো।
আর কোথায়
নাও।
তো এই দেখো মা এদিকে কি করেছে। এটা হচ্ছে গিয়ে আগে একটা কোলবালিশ যেটা দিয়েছিল ওর মানি বাড়ির থেকে, সেটা ধরা হয়নি। আর এইটা এতদিন ধরে ইউজ করা হয়েছিল, এটা ওর আর একটা মানি দিয়েছিল। তো এখন এই দুটো বালিশ মিলিয়ে মা এখন একটা বালিশ তৈরি করবে। যেহেতু এই বালিশটা এখন অনেকটাই ছোট হয়ে গেছে আর হালকাও হয়ে গেছে, তো পেখমের মানে পাশে দিলে এটা ঠিকঠাক হচ্ছে না, আর একটু বড় দরকার। তো ওই জন্যই দুটো বালিশ মিলিয়ে এখন এই তুলোগুলো বেরিয়েছে ভেতর থেকে।
হুম। পেখমের পাশে তো দেয় না, এটা পেখমের মার পায়ের তলায় দেয়।
<laughs> না,
দিয়ে দিয়ে এই যে এই করেছে, এই যে চ্যাপটা করে ফেলেছে।
মোটেই না, এটা ওর পাশেই দেওয়া হয়। যখন আমি ওর পাশে ঘুমাই তখন তো আর কোলবালিশ মানে এক সাইডে লাগে না, ওই সাইডে লাগে। যখন ও একা ঘুমায় তখন তো দুই সাইডে লাগে।
তখন পা দিয়ে শোয়,
আর ও মানে এই পায়ে বালিশগুলো এতটা হালকা হয়ে গেছে, মানে ও একটুখানি এরকম হ্যাঁ পা দিয়ে কিক দিয়ে একদম ফেলে দেয়, মানে এত স্ট্রং, তাই তো।
শট দিয়ে ফেলে দেয়, এক শট। হুম।
ওই জন্য এখন একটুখানি ভারী বালিশের দরকার, তাই জন্য দুটো বালিশ মিলিয়ে এখন মা একটা বালিশ তৈরি করবে। এই যে আগের দিন যে কভারগুলো রাখা হয়েছিল, এই নাও, এই কভারগুলোর মাপ দিয়ে দিয়ে করতে হবে এখন। মানে এই কাজটা ভীষণ ডিফিকাল্ট একটা কাজ, সেটা এখন মা করছে বসে বসে, মানে অনেকটা
করছি এখন, আমি যেটা না বুঝতে পারবো ও দেবে, দেখলো দেখিয়ে দেবে, তুই দেখাবি কোনটা কি করতে হবে, কতটা বড় করব।
ঠিক আছে। আমি সেটা বলে দিচ্ছি যে কতটা কি বড় করতে হবে, কিভাবে কি করতে হবে, মানে ডাইরেকশনটা আমি দেবো, তুমি করে দেবে রেডি তোমার নাতনির জন্য, তাই তো?
হুম। হ্যাঁ।
আর কমপ্লিট হলে তারপরে তোমাদের সাথে শেয়ার করব যে কেমন হয়েছে বালিশটা, ঠিক আছে?
তোমাদেরকে বলেছিলাম যে বালিশগুলো
রেডি হয়ে গেলে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। দেখো বালিশগুলো কিন্তু রেডি করে ফেলেছে পেখমের ঠাম্মি পেখমের জন্য। এটা হলো ওই যে আগের যে বড় বালিশ ছিল, বড় বালিশের কাভার, সেটা কিন্তু আমি বড় বালিশের মধ্যেই ভরেছি। এটা হলো বড় বালিশের কাভার। আর এইগুলো বানিয়েছে পেখমের ঠাম্মি পেখমের জন্য। এই দেখো ছোট ছোট, মানে আগের যে বালিশগুলো সাইজ ছিল তার থেকে মানে একটুখানি বড় সাইজ। এই দেখো দেখলেই বুঝতে পারবে। আর বালিশগুলো কিন্তু খুবই সুন্দর বানিয়েছে ওর ঠাম্মি। দুটো বালিশ দিয়ে কিন্তু এই যে একটা বালিশ বানিয়েছে, মানে একটা মানে সেট বানিয়েছে। আর এই কাভারটাও কিন্তু অনেকটা বড় ছিল, সেটাকে মানে কেটেছে, কেটে ছোট করে তারপরে বানিয়েছে। কত সুন্দর হয়েছে না দেখো, বালিশ দুটো কিন্তু ভালোই হয়েছে, কিন্তু করতে অনেকটাই খাটনি হয়েছিল। আর ভেতরে কি দিয়েছে বলো তো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো ভেতরে যে কাভারটা দিয়েছে এটা কিন্তু ছিল আমাদের পর্দার কাভার, তো সেটাই দিয়েছে। আর এই কাপড়টা কেন দিয়েছে বলো তো? এই কাপড়টা না ছিঁড়বেও না, নষ্টও হবে না সহজে। যদি যেগুলো বালিশের মধ্যে থাকে ওইগুলো যদি দেওয়া হতো তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য মাকে বলেছিলাম যে এইটাই দিয়ে দাও, বেস্ট হবে।
তো কেমন হয়েছে বালিশগুলো বানানো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা, বাই বাই।